নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। রক্তচাপের অস্বাভাবিক ওঠানামা, হঠাৎ Blood Pressure বেড়ে যাচ্ছে বা হঠাৎ করে অনেকটা কমে যাচ্ছে, এই Blood Pressure হঠাৎ ওঠানামা এটা আদৌ কতটা চিন্তার, কিভাবে এটা নিয়ন্ত্রণে রাখা যায় এবং এই হঠাৎ রক্তচাপ ওঠানামা বা হাইপারটেনশন এগুলোর কারণ কি, এ বিষয়ে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর সৌম্য পাত্র। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
আমি doctor Soumya Patra, senior interventional cardiologist. আমি attached with Manipal Hospital Mukundapur. I am the cath lab in charge of Manipal Hospital Mukundapur এবং আমি মণিপাল হসপিটাল সল্টলেক এবং মেডিকা মণিপাল হসপিটালেও আমি অ্যাটাচড রয়েছি।
আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ডাক্তারবাবু আমাদের সঙ্গে রয়েছে। ভিডিওটি ছেড়ে আপনারা কোথাও যাবেন না, সম্পূর্ণ আলোচনাটা শুনবেন। আশা করি এই আলোচনায় ডাক্তারবাবু যে পরামর্শ দেবে সেগুলো আপনাদের যথেষ্ট উপকারে লাগবে। আমরা আলোচনা শুরু করি। ডাক্তারবাবু, আমার প্রথম প্রশ্ন, এই যে হঠাৎ প্রেশার বাড়া কমা বা Blood Pressure ওঠানামা, হঠাৎ Blood Pressure বেড়ে যাচ্ছে বা হঠাৎ কমে যাচ্ছে, এটার কারণটা কি?
দেখো, Blood Pressure হচ্ছে ওই জিনিসটাই শরীরে যেটা হার্ট যে প্রেশারে পাম্প করছে ব্লাডটাকে এবং যার জন্য শরীরের সারা অংশে রক্ত সঞ্চালন হচ্ছে এবং এই শুদ্ধ রক্ত সঞ্চালনের ফলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সেলসগুলো ফিট হচ্ছে, নিউট্রিশন পাচ্ছে, তাকেই বলে Blood Pressure. যে প্রেশারে হার্ট ইজেক্ট করছে ব্লাডটাকে তাকেই বলে Blood Pressure. এবারে Blood Pressure যদি বেড়ে যায় সেটাও খুব মানে একটা কনসার্ন হওয়ার কারণ। Blood Pressure যদি কমেও যায় সেটাও কিন্তু একটা বিপদের কারণ হতে পারে। এবারে Blood Pressure যদি বেড়ে যায়, এই ভ্যারিয়েবিলিটি যত বেশি হবে তত কিন্তু পেশেন্টের বা যে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে তার অসুবিধে হতে পারে। বেড়ে গেলে কি কি সমস্যা হতে পারে? হঠাৎ করে বেড়ে গেলে কারো কারো ব্রেনে স্ট্রোক হতে পারে, কখনো কখনো হার্ট অ্যাটাক হতে পারে, কখনো কখনো এমনি সিমটমস হতে পারে যে মাথাটা যেন ধরেছে, একটা ইরিটেবিলিটি, বাড়ির মধ্যে একটা চিল্লামিল্লি ভাব চলছে, তার সঙ্গে ঘুমটা ভালো হচ্ছে না, এই সমস্যাগুলো। কারণ ঘুমের সময় যখন আমরা স্বপ্ন দেখি সেই স্বপ্নও ব্লাড প্রেশারটাকে বাড়িয়ে দেয়। এবারে যার অলরেডি বেসলাইন Blood Pressure বেড়ে আছে, সেই স্বপ্ন দেখলে Blood Pressure যদি আরও বেড়ে যায় তখন তার ডিস্ট্রেস হতে পারে। এবং Blood Pressure বেশি থাকলে হাঁটতে চলতে গেলে, বাজারে গেলে, সিঁড়ি ভাঙলে দমের একটু কষ্ট হতে পারে। এগুলো হচ্ছে Blood Pressure বেশি থাকার বা হাইপারটেনশন হওয়ার এগুলো ইউজুয়ালি সিমটমস। কারোর ঘাড়ে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, মাথায় ব্যথা হয়, এগুলোও হতে পারে। তো Blood Pressure যদি থাকে তাহলে আমাদেরকে তার জন্য বিভিন্ন ইনভেস্টিগেশন রয়েছে, সেই ইনভেস্টিগেশনগুলো করে ওষুধ খাওয়ার দরকার পড়ে। এবারে যেটা আরেকটা ব্যাপার রয়েছে, Blood Pressure অনেকে দেখা যায় কমে যায়। এবার কমে যাওয়া Blood Pressure যখন থাকবে তখন ইউজুয়ালি কোনো ট্রিটমেন্ট হয় না। আমরা বলি একটু নুন চিনির জল, বা ডায়াবেটিক থাকলে একটু জল, লেবু নুন দিয়ে একটু শরবত টরবত খেতে বলি।
Blood Pressure কমার যেহেতু ওষুধ হয় না, কিন্তু যাদের ক্ষেত্রে হঠাৎ করে ধরুন একজন হাইপারটেনসিভ পেশেন্ট রয়েছেন, ওষুধ খাচ্ছেন, দেখা গেল একদিন Blood Pressure কমে গেল, তার ডেফিনেটলি কিছু কারণ থাকে। সেই কারণগুলোর মধ্যে কারোর একজন কিডনির সমস্যা থাকতে পারে, 2 নম্বর হচ্ছে ওনার ক্ষেত্রে কোনো জ্বর হয়েছে, কোনো ভাইরাল ইনফেকশন হয়েছে যে ওনার ফ্লুইড ইনটেকটা কমে গেল, সেক্ষেত্রেও ওনার Blood Pressure হঠাৎ করে ফল হতে পারে, যেক্ষেত্রে আমাদের বা এক কোনো কারণে লুজ মোশন হচ্ছে, একটা গ্যাস্ট্রোএন্টারাইটিস হয়েছে, খেতে পারছেন না, বমি হয়েছে, লুজ মোশন হয়েছে, সেক্ষেত্রেও হচ্ছে শরীরে ফ্লুইড কমে গিয়ে Blood Pressure কমে গেল, সেইগুলো হচ্ছে কনসার্নের কারণ। কিন্তু অনেকের দেখি যে আমরা সাধারণ মানুষ হয়তো দেখলে যে তুমি একদিন Blood Pressure চেক করলে তোমার blood pressure 90/70, as a healthy person তোমার চিন্তা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যখনই কোনো মানুষের হচ্ছে ব্লাড প্রেশারটা হঠাৎ করে কমে যায়, তখন মানে যার আগে ট্রিটমেন্ট চলছিল অথবা হার্টের প্রবলেম আছে, ধরুন তার ক্ষেত্রে একটু দেখা যায় যে আমরা হার্ট অ্যাটাক হয়েছে, কিছু মেডিসিন খাচ্ছেন, ব্লাড প্রেশারটা কমের দিকে, এবং Blood Pressure কমার কারণে মাথাটা ঘোরাচ্ছে, টলমল করছেন, পড়ে যাওয়ার উপক্রম হচ্ছে বা পড়ে গেছেন, তাহলেও কিন্তু একটা চিন্তার কারণ থাকে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে যে প্রেশার কতটা থাকা উচিত বা কতটা থাকা স্বাভাবিক?
আমরা সায়েন্টিফিক্যালি যা বলি, প্রেশার যদি 120/80-র নিচে থাকে ভালো, এবং সেটা যদি কমে 110/70-র নিচে থাকে তাহলে কিন্তু আমাদেরকে মেডিসিন যদি কেউ খান তাহলে মেডিসিনগুলোকে আমাকে অ্যাডজাস্ট করতে হবে বা ডোজ কমাতে হবে। 2 নম্বর, যদি নর্মাল পার্সনে থাকলে সেটা নিয়ে খুব একটা কনসার্ন নেই যদি ওনার কোনো অসুবিধে না থাকে। যদি কোনো হার্টের পেশেন্ট বা আদার ডায়াবেটিক পেশেন্ট, কিডনির প্রবলেমের পেশেন্ট, তাদের ক্ষেত্রে Blood Pressure কমে যদি যায় 100 বা 70 তার হয়, তখন আমাদেরকে হয়তো ওর কিছু মেডিকেশন বা ডোজ টোজগুলোকে অ্যাডজাস্ট করতে হয়। তেমনি 130 বা 80-র বেশি হলে আজকাল বলছি যে আমাদেরকে কিন্তু রিস্ক মডিফিকেশান করতে হবে। ওষুধ খেতে লাগবে তখনই যদি ব্লাড প্রেশারটা মোর দেন 140 বা মোর দেন 90 যায়, কিন্তু এই 130 থেকে 140 না 80 থেকে 89 বা 90, এই এতদূর পর্যন্ত আমরা ইউজুয়ালি বলি একটু ডায়েটারি মডিফিকেশান করতে, একটু ফিজিক্যাল এক্সারসাইজ বাড়াতে, একটু সল্ট লোড কমাতে, একটু স্ট্রেস কমাতে, এই জিনিসগুলোকে আমরা ইম্পর্টেন্স দিই। যদি কারোর ক্ষেত্রে হার্টের প্রবলেম থাকে, যদি কারোর ক্ষেত্রে ডায়াবেটিস থাকে, কিডনি প্রবলেম থাকে, তখন হয়তো এই 130 থেকে 139 বা 40, 80 থেকে 89 বা 90-র মধ্যেও আমরা কখনো কখনো ওষুধ দিয়ে ওটাকে ট্রিট করি। আদারওয়াইজ নর্মাল পার্সনে আমরা 140-90-র নিচে Blood Pressure মেডিসিন দিই না।
তো এই যে হাইপারটেনশন, এটা কখন কিভাবে শুরু হয়?
দেখো, হাইপারটেনশন যে একটা ডিজিজ, ইউজুয়ালি মানে এসিমটোমেটিক থাকে যতক্ষণ না ওর অ্যাবনর্মাল কোনো সিমটমস, ধরো আমি বললাম যেটা, যে একটা ইরিটেবিলিটি হচ্ছে, একটা হেডেক হচ্ছে, ওটা ব্যাক এক হচ্ছে, নেক পেন হচ্ছে, এগুলো যদি না প্রবলেম হয় বা একটু হাঁটতে গেলে দমের কষ্ট হচ্ছে, ডিসপনিয়া হচ্ছে, এই সমস্যাগুলো যতক্ষণ না হয় ইউজুয়ালি হাইপারটেনশন কিন্তু একটা এসিমটোমেটিক স্টেজে থাকে। আমি কারোর কাছে একটা Blood Pressure চেক করতে গেলাম, তখন আমার ধরা পড়লো যে প্রেশারটা আছে, আমি জানতামই না যে আমার প্রেশার আছে। তো হাইপারটেনশন অ্যাজ এ হোল হচ্ছে এসিমটোমেটিক থাকে, কখনো কখনো কিছু ভেগ সিমটমস হয়, সেগুলো দিয়ে Blood Pressure চেক করাতে গেলে ধরা পড়ে, অথবা কারো হঠাৎ করে ব্রেনে স্ট্রোক হয়ে গেল বা অন্য কিছু, তখন আমরা জানলাম যে ওনার প্রেশারটা খুব বেড়ে গেছে, এ হচ্ছে। এবারে এর কোনো ডেফিনিট কারণ থাকে না, কারোর ক্ষেত্রে স্ট্রেস লেভেল থেকে হয়, কারোর ক্ষেত্রে ফ্যামিলিতে জেনেটিক, যদি কারোর বাবা মার হাইপারটেনশন ফ্যামিলিতে থাকে তাহলে সেটা রান করতে পারে ফ্যামিলিতে, এইগুলো হচ্ছে। আর সেকেন্ডারি একটা হাইপারটেনশন আছে, যেটা এগুলো আমি যা এতগুলো বললাম সেগুলোকে বলে এসেন্সিয়াল হাইপারটেনশন বা প্রাইমারি হাইপারটেনশন, যার ডেফিনিট কজ কারণ জানা যায় না। এবারে সেকেন্ডারি হাইপারটেনশন মানে কিডনি রক্তনালীতে ব্লক থাকলে পরে একটা সেকেন্ডারি হাইপারটেনশন হয়, তো কারোর অন্য এন্ডোক্রিন প্রবলেম থাকলে হাইপারটেনশন হয়, সেগুলোকে বলে সেকেন্ডারি হাইপারটেনশন। সেগুলোর ডেফিনিট কারণ থাকে, বাট তার পরিমাণটা কম। 100 জনের মধ্যে 10 জনের সেকেন্ডারি হাইপারটেনশন থাকে। মোস্ট অফ the time 90% কেসে আমরা এসেন্সিয়াল হাইপারটেনশন বা এই প্রাইমারি হাইপারটেনশনই থাকে।
এই হাইপারটেনশন ডাক্তারবাবু নিয়ন্ত্রণ করার উপায়টা কি?
হাইপারটেনশন নিয়ন্ত্রণ করার উপায় যেগুলো রয়েছে, ফার্স্ট হচ্ছে ডায়েটারি মডিফিকেশান। ডায়েটে আমাদের fried item, oily item, salt loaded item, বাইরের খাবার খাওয়া মানে ওদের মধ্যে এক্সেসিভ সল্ট থাকে, যত ফ্রাইড আইটেম হবে সল্ট বেশি থাকে। তো যত আমরা এই জিনিসগুলোকে অ্যাভয়েড না যদি করি তাহলে এই সল্ট লোড আমাদের শরীরে বাড়ছে, সেটা কিন্তু একটা হাইপারটেনশনের কারণ হতে পারে। তো এই ডায়েটারি মডিফিকেশান করতে হবে। 2 নম্বর হচ্ছে স্ট্রেস রিলিফ হওয়ার জন্য যোগা করতে হবে, এক্সারসাইজ করতে হবে, রানিং, ওয়াকিং, জগিং, সুইমিং, এই এরোবিক্সগুলো এইগুলো করতে হবে। এই নয় যে জিমে গিয়ে ডাম্বেল তুলতে হবে, তার কোনো দরকার থাকে না। 2 নম্বর হচ্ছে এটা হচ্ছে আপনাদের ফিজিক্যাল এক্সারসাইজগুলো করতে হবে। 3 নম্বর হচ্ছে কারোর ওবেসিটি রয়েছে, ধরুন আমার ওবেসিটি রয়েছে, আমাকে ওয়েট রিডাকশান করতে হবে। ওয়েট রিডাকশানের মধ্যেও সেই ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে, ডায়েট মডিফিকেশান হচ্ছে এবং স্ট্রেস রিলিফ করার সেগুলো রাখতে হবে। তার সঙ্গে যদি কারোর প্রবলেম থাকে যে কোলেস্টেরল, ব্লাড সুগার, এগুলোকেও ট্রিট করতে হবে। কারণ শুধু হাইপারটেনশন প্রবলেম ক্রিয়েট করে, বাট হাইপারটেনশনের সঙ্গে যদি ডায়াবেটিস থাকে, হাইপারটেনশন যদি কোলেস্টেরল বেশি থাকে তাহলে, এবং স্মোকিং থাকে, স্মোকিং is very important, স্মোকারদের কিন্তু হাইপারটেনশন হওয়ার চান্স বেশি থাকে। যদি স্মোকিংটাকে না উইথড্র করে বা স্টপ করে তাহলে কিন্তু আমি দেখবো যে আমি প্রেশার ওষুধ দিচ্ছি কিন্তু প্রেশার ওষুধটা ঠিকভাবে কাজ করছে না, স্মোকিংটাকে ছাড়তে হবে। এই সমস্ত ব্যাপারগুলো যদি একসাথে করি তাহলে হয়তো মেডিসিন রিকোয়ারমেন্ট, স্পেশালি ওয়েট বেশি যদি থাকে, ওয়েট রিডিউস না করলে হাইপারটেনশনে মেডিসিনের রিকোয়ারমেন্ট কিন্তু কম হবে না।
এই প্রেশার ওঠানামা বা ফ্ল্যাকচুয়েশনের মূল লক্ষণগুলো কি কি?
আমি প্রেশার ওঠানামা বা ফ্ল্যাকচুয়েশনের মূল লক্ষ্য হচ্ছে এই যে মাথা ঘোরা, দমের কষ্ট হওয়া, একটা আনইজিনেস, শরীরের মধ্যে একটা আনইজিনেস থাকা, এই সমস্যাগুলো কিন্তু প্রেশার কমা বাড়ার লক্ষণ থাকে। দমের কষ্ট, কারো কারো ক্ষেত্রে বুকের ব্যথাও হতে পারে, যদিও দেখা যায় যে হার্টের প্রবলেম থাকে তাহলে ওর প্রেশার আপ ডাউন করলে কিন্তু বুকে একটা চেস্ট পেন হতে পারে, এই সমস্যাগুলো থাকে।
হাইপারটেনশনের চিকিৎসাটা মানে আপনারা কিভাবে করেন বা কী রকম চিকিৎসার মধ্যে থাকতে হবে রোগী?
আমি যেটা বললাম যে শুরুতে যেটা করতে হয়, একটা হচ্ছে স্ট্রেস রিলিফের জন্য যা যা করা সেটা করতে হয়। 2 নম্বর হচ্ছে ডায়েটারি মডিফিকেশান করতে হয়, স্মোকার থাকলে স্মোকিংটাকে কুইট করতে হয়, তার সঙ্গে হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হয়, তারপরে হচ্ছে ওভারওয়েট বা ওবেসিটি থাকলে সেই ওয়েট ম্যানেজমেন্ট করতে হয়, ডায়েটারি তো বললাম। এই সমস্তগুলো করার পরেও যদি দেখা যায় যে 2 or more reading of, মানে আমি আজকে প্রেশার চেক করলাম বেশি আছে, আমি এক সপ্তাহ বাদে আবার প্রেশার চেক করলাম বেশি আছে, আমি একবার অফিসে যদি মানে অফিস মানে ডক্টরের কাছে চেক করলাম বেশি আছে, আমি একবার বাড়িতে চেক করলাম বেশি আছে, যদি 2 reading more than 140/90 হয় তাহলে কিন্তু আমাদেরকে মেডিসিন স্টার্ট করতে হবে। এই হচ্ছে মেডিসিনাল ট্রিটমেন্টের আগে আমরা এই লাইফস্টাইল ম্যানেজমেন্টগুলো করতে পারি।
এই যে প্রেশারের ওষুধ, সেটা কতদিন মানে খেতে হতে পারে বা সেটা কি একটা সময়ের পরে পুরো সম্পূর্ণ বন্ধ করে দেওয়া যেতে পারে?
ইউজুয়ালি প্রেশার ওষুধ স্টার্ট হলে বন্ধ করার চান্স কিন্তু কমই থাকে, যদি না আমরা এই লাইফস্টাইল মডিফাই করার পরে অনেক সময় রিকোয়ারমেন্ট কমতে পারে। ধরুন ওবেস পেশেন্ট ওবেসিটিটা কন্ট্রোল করলো, তারপরে দেখা যায় যে প্রেশারের ওষুধের রিকোয়ারমেন্ট কমে যায়, কিন্তু 90% ক্ষেত্রে বা 95% ক্ষেত্রে ওষুধ কিন্তু লাইফ লংই খেতে হয়, প্রেশারের ওষুধের রিকোয়ারমেন্ট লাইফ লংই থাকে।
কিন্তু ডাক্তারবাবু, এখানেই প্রশ্নটা আসে যেটা, যে এই যে প্রেশারের ওষুধ, তার তো বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কখনো কিডনি এফেক্টেড হচ্ছে বা অন্যান্য অর্গ্যানগুলো এফেক্টেড হচ্ছে, সেক্ষেত্রে তাহলে রোগীর কী করণীয়?
ইউজুয়ালি হাইপারটেনশন যে ড্রাগসগুলো রয়েছে সেগুলো থেকে অর্গান ইনভলভমেন্ট বা এগুলো হয় না, মানে সাইড ইফেক্টস এগুলো সব মেডিসিনেরই সাইড ইফেক্ট থাকে, এগুলোরও সাইড ইফেক্ট থাকে। কিন্তু যেটা ব্যাপার রয়েছে, যদি আমি প্রেশারটাকে আনকন্ট্রোল থাকে, যদি হাইপারটেনশন আনকন্ট্রোল থাকে, তাহলে কিন্তু অর্গান ইনভলভমেন্ট হতে পারে, ব্রেনে স্ট্রোক হতে পারে, কিডনিতে কিডনি ডিজিজ হতে পারে, হার্টে হার্ট অ্যাটাক হতে পারে। এই সমস্যাগুলো প্রেশার আনকন্ট্রোল থাকলে হয়। তাই এই প্রেশারকে কত কন্ট্রোল করতে হবে উইথ মেডিসিন। সেই মিনিমাম কারোর পা ফুলে যায়, মোস্ট কমন হচ্ছে পা ফুলে যায়, অ্যামলোডিপিন জাতীয় ওষুধ দিলে পা ফুলে যায়, সেইগুলো হচ্ছে আমরা মডিফাই করতে পারি ড্রাগসটাকে, বা দিলে হচ্ছে উনি ঠিক হয়ে যাবে। কিন্তু ওষুধ কিন্তু খেতে হবে, ওষুধে ওই মিনিমাম সাইড ইফেক্টসগুলো থাকে, ম্যাক্স মানে ওগুলো ইউজুয়ালি ম্যাক্সিমামই টলারেটেড, ওয়েল টলারেটেড হয়।
হাইপারটেনশন রোগীর যখন এই হাইপারটেনশন শুরু হচ্ছে বা হাই Blood Pressure, কখন প্রেশার ফ্ল্যাকচুয়েট করছে, সেই হাইপারটেনশন রোগীর আর কি কি সমস্যা হতে পারে, এই হাইপারটেনশনের থেকে অন্যান্য কি কি সমস্যা হতে পারে সেটা?
আমি তো বলছি হাইপারটেনশন থেকে অন্যান্য সমস্যার মধ্যে ব্রেনের ইনভলভমেন্ট হতে পারে, কিডনির ইনভলভমেন্ট হতে পারে, হার্টের ইনভলভমেন্ট হতে পারে, সেখান থেকে হার্ট ফেলিওর হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে, কিডনিতে ক্রনিক কিডনি ডিজিজ করে কিডনিটা খারাপ হয়ে যেতে পারে।
তাহলে হাইপারটেনশন রোগীদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? মানে সুস্থ জীবনের জন্য তারা কিভাবে, মানে একজন রোগী মানে যার হাইপারটেনশন ধরা পড়েনি তার আগের মুহূর্ত পর্যন্ত একজন স্বাভাবিক মানুষ, একজন সুস্থ মানুষ কিভাবে এই হাইপারটেনশন থেকে দূরে থাকবেন বা এই রোগের থেকে Blood Pressure ওঠানামা বা এই ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারেন, তার জন্য কিছু পরামর্শ।
আমি যেটা পরামর্শ সবাইকে দেই যে প্রেশারটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এসিমটোম্যাটিক, হাইপারটেনশনটা এসিমটোম্যাটিক স্টেজে থাকে যতক্ষণ না ওটা এন্ড অর্গান বা কোনো অর্গানের ড্যামেজ শুরু করে দেয় ম্যাক্সিমাম টাইমে। এবং আমাদের দেশে দেখা গেছে যে 100% যদি প্রেশারের রোগী আমি নিয়ে অ্যানালিসিস করি, 1/3 পেশেন্ট হচ্ছে ও জানেই না যে ওর হাইপারটেনশন রয়েছে, 1/3 পেশেন্ট ও ট্রিটমেন্ট প্রপারলি নিচ্ছে না, অ্যান্ড 1/3 পেশেন্ট হচ্ছে মানে ট্রিটমেন্টটা নিচ্ছে। তাহলে মাত্র 30% পেশেন্ট বা 33% patient they are treated adequately, বাকি 66% পেশেন্ট ইদার জানে না, আর জানলেও হচ্ছে ট্রিটমেন্টটা ঠিক করে নিচ্ছে না। তাই ট্রিটমেন্ট কিন্তু প্রপার হওয়া উচিত। হাইপারটেনশন ডায়াগনোসিস হলে কিছু যদি আমি প্রেশার, আমি বললাম যে দুটো রিডিংয়ে যদি বেশি দেখি 140 বা 90, তাহলে কিন্তু কিছু ব্লাড ইনভেস্টিগেশন, কিছু হার্টের ইনভেস্টিগেশন, ইসিজি, ইকো এগুলো করিয়ে আমাদেরকে বেসলাইনটা রেখে দিতে হয় যে ভবিষ্যতে কোনো চেঞ্জেস হচ্ছে কিনা, ব্লাডের প্যারামিটার চেঞ্জেস হচ্ছে কিনা, এটা দেখতে হয়। আর তার সঙ্গে মোস্ট ইম্পর্টেন্টলি যেটা করতে হয় সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশান করতে হয়। লাইফস্টাইল মডিফিকেশান আমি এতক্ষণ যেগুলো বললাম যে স্ট্রেস রিলিফ করার ব্যবস্থা করতে হয়, ওয়েট কন্ট্রোল করতে হয়, ডায়েটারি মডিফিকেশান করতে হয়, স্মোকিং কুইট করতে হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হয়, ওবেসিটি ম্যানেজমেন্ট করতে হয়, এইগুলো হচ্ছে করতে হবে।
তো এখানে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা প্রশ্ন, হাইপারটেনশন এটার সঙ্গে হার্ট অ্যাটাক, তার যোগসূত্রটা কতটা নিবিড় বা সেটার সম্ভাবনা কতটা বেড়ে যায়?
শুধু হাইপারটেনশনই হার্ট অ্যাটাক করে ব্যাপারটা ঠিক নয়। হার্ট অ্যাটাক হচ্ছে একটা মাল্টিফ্যাক্টোরিয়াল, তার মধ্যে হাইপারটেনশন একটা রিস্ক ফ্যাক্টর, তার সঙ্গে আদার রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে, ডায়াবেটিস রয়েছে, আদার রিস্ক ফ্যাক্টরও হাইপারটেনশনের সঙ্গে রয়েছে, তো সেটাও একটা ব্যাপার রয়েছে।
হার্ট অ্যাটাকের ঝুঁকি কতটা বাড়িয়ে দিচ্ছে?
হার্ট অ্যাটাকের ঝুঁকি হাইপারটেনশন থাকলে বাড়বে, কিন্তু আমি বললাম যে শুধু only hypertension is not the single risk factor behind heart attack. সেক্ষেত্রে হচ্ছে বাকি সমস্ত প্যারামিটার্সগুলোর মধ্যে ডায়াবেটিস থাকে, হাইপারলিপিডেমিয়া বা ডিসলিপিডেমিয়া থাকে, ওবেসিটি থাকে, স্মোকিং থাকে, জেনেটিক ফ্যাক্টর থাকে, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি থাকে, এই সমস্ত ফ্যাক্টরসগুলো একসাথে করে কিন্তু হার্ট অ্যাটাকটা করে।
অর্থাৎ দর্শক বন্ধু, আপনারা বুঝতেই পারলেন যে এই যে হঠাৎ প্রেশার বাড়া কমার যে সমস্যা বা হাইপারটেনশনের যে সমস্যা, সেটা থেকে কিন্তু আপনারা দূরে থাকতে পারেন। চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। যদি এই ধরনের সমস্যা হয় তৎক্ষণাৎ চিকিৎসকের কাছে যান, ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলুন। এবং এই বিষয়ে যদি আপনাদের অন্যান্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আসবো ডাক্তারবাবুর কাছে। আজকের জন্য অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।